মাত্র কদিন আগেই তো সাড়ম্বরে পালিত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। বাংলার প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে বৃক্ষরোপণের ছবি পোস্ট হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বারবার বলা হয়েছে পৃথিবীকে বাঁচাতে হলে গাছ লাগাতেই হবে। বাস্তবে কিন্তু অন্য ছবি। ফুটপাতের ধারে যেসব গাছ বছরভর ছায়া দেয়, গ্রীষ্মের দাবদাহে পথ চলতি মানুষকে একটু স্বস্তি দেয়, সেই গাছই এখন প্রচারের হাতিয়ার। কেউ ব্যানার লাগাচ্ছেন ব্যবসার উদ্দেশ্যে, কেউ করছেন রাজনৈতিক দলের প্রচার। গাছের গায়ে পেরেক মেরে চলেছে এ সমস্ত অসাধু কাজ। বাঙালির গর্ব বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু গবেষণা করে দেখিয়েছিলেন গাছের প্রাণ আছে, গাছ ব্যথা পায়। তার সেই আবিষ্কার যেন উপহাসের শিকার। এই দৃশ্য দেখে ব্যথিত পরিবেশ প্রহরী সংগঠনের সভাপতি শুভাশিস বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, গাছের গায়ে পেরেক মারা এক মারাত্মক অপরাধ, এর বিরুদ্ধে সচেতনতা জরুরি।
গাছেতে পেরেক পোঁতা অত্যন্ত অমার্জনীয় অপরাধ এবং এ থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। এবং এটার মূল কাজ হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে মূলত এই অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, যাতে তারা আগামী প্রজন্ম যারা আছে, তারা আগামী তারা যারা দেশের ভবিষ্যৎ নাগরিক, তারা যাতে সচেতন হয় এবং তারা যাতে উদ্যোগ নেয় এই ধরনের কর্মকাণ্ড থেকে অপরকে বিরত করবার জন্য। আমাদের যেটা মনে হয়, প্রশাসনিকভাবে কিছু আইন বলবৎ করে দেওয়াটাই শেষ কথা নয়, মানুষের সচেতনতা বৃদ্ধি করাটাই মুখ্য উদ্দেশ্য। প্রশাসনের নিশ্চয়ই তাদের প্রশাসন থেকে কাজ করতে পারে, আমরা চাপ দিতে পারি, বলতে পারি, কিন্তু এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে হবে মানুষকেই, মানুষের মাধ্যমেই এটা সম্ভব। প্রশাসনকে তার প্রশাসনের সাহায্য নিয়েই এই ধরনের উদ্যোগ গঠন করতে হবে। মানুষের মধ্যে সচেতনতাই হচ্ছে মূল কারিগর।
পরিবেশপ্রেমী মানুষদের অনেকের মতোই প্রশাসন আর স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যদি একটু নজর দেয়, তাহলে এই অপরাধ বন্ধ হতেই পারে। গাছে বিজ্ঞাপন দেওয়া বন্ধ হোক।
আমরা বাঁচার জন্য প্রত্যেকটা মানুষের বাঁচার প্রয়োজন, আপনার আমার প্রত্যেকের প্রয়োজন। সেই জন্য প্রশাসনিকভাবে এর একটা নজরদারি চালু করুক যে গাছের ওপরে যে বিজ্ঞাপনের হোর্ডিং পড়ছে সেই হোর্ডিং যাতে না দেওয়া হয় এবং সেই সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এবং প্রতিটা সাধারণ মানুষের কাছেও আমি আবেদন রাখছি যে আপনারাও এই ধরনের ঘটনা দেখতে পেলে, এই ধরনের বিজ্ঞাপন দেখতে পেলে অবিলম্বে সেই সংস্থাকে ফোন করে জানান যে আপনার এই বিজ্ঞাপনটা আপনারা খুলে নিন, গাছটা নষ্ট হচ্ছে।
মানুষের যেরকম প্রাণ আছে, একটা কিছু পায়ে পেরেক তুললে লাগে, এদেরও তো বলতে পারে না। হ্যাঁ, এটা যেই করুক ভালো নয়, ভালো কাজ নয়। হ্যাঁ, অবশ্যই গাছই মানুষের জীবন।
প্রচণ্ড যে তাপদাহ দহন জ্বলছে এবং সেই সময় রাস্তায় মানুষ হেঁটে যাওয়া হোক বা যেভাবেই হোক, মানুষ একটু গাছের তলাতেই কিন্তু তারা আশ্রয় নেন এবং একটু স্বস্তি বোধ করেন। আর সেই জায়গায় যদি এভাবেই বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান তাদের নিজের স্বার্থের জন্য যদি এই গাছগুলিকে নির্বিচারে পেরেক মেরে তারা বিজ্ঞাপন প্রচার করেন, তাহলে আগামী দিনে যে ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে তা বলার অবকাশ রাখে না। হাওড়া থেকে দেবাশিস গুছাইতে রিপোর্ট, the wall.